পাখি দেখতে চলে আসছে আমার সবাই। বাবা বাবা, মুন্না আজকে অনেক খুশি নদীর পাড়ে এসে। Lot of birds over here, Munna.
মনে দেখো কি করে পাখি, পাখি কি করে।
উপরে পাখি উঠতেছে আর নিচে হাঁসগুলো পানিতে ভাসতেছে। আসলে মনে হয় এখানে ছোট মাছের ঝাঁক চলে আসছে, এখানে পাখিগুলো আকাশে উঠতে আছে। পড়ন্ত বিকেলে চলে আসছে নদীর পাড়ে আমরা সবাই। অনেক ভালো লাগতেছে এই দৃশ্য দেখে। আব্বা দেখছেন,
মাছ তো
আমরা সবাই চলে আসছি নদীর পাড়ে। আর ওই দূরে দেখুন কত হাঁস, ওগুলো পাতি হাঁস। ছোট মাছ আছে তো, ওই দেখেন, ওই নামে কিভাবে দেখছেন, ওই যেখানে জাকাশ মাছ ওই দেখেন কিভাবে নামে ওখানে। মন আসবে না,
ওদিকে যান যাবে না।
ওইটা এটা রেস্টুরেন্ট।
ও তাহলে এখানে আসে কিছু না
আবার দেখছেন ওই যে পাতি হাঁস, ওই দেখেন কত পাতি হাঁস, ওই যে দূরে পাতি হাঁস। আর এখানে এই যে ছোট মাছ আছে তো, নামতে আছে খালি নে।
যা যা
হ্যাঁ, ছোট মাছ জাগাইছে, পাখি এখানে খাইতেছে এখানে বসে। ওই দেখো কিভাবে খা।
এই যে
এইটি রাজা হাঁস, আর ওই দূরে গুলো পাতি হাঁস।
এই যে পাখি
ও পাখি, হ্যাঁ রাইট রাইট রাইট। ওরে নিয়ে এসে মুন্নার আমি নিয়ে এসে যায়।
আমি।